ওই সময় উম্মে জমিল আল্লাহর বান্দি উঠে কইল, ভাই যদি তুমি শুনিয়া থাকো তাহলে আমার প্রশ্ন কি তার লাগি করো। ওই সময় হযরত উমরে কইলা, একবার দুধ দুজনে খাইলাম, তুমি আপনার মুসলমান হয়ে গেলাই, আমার লগে মশওয়ারা করা খান তো উচিত আসলো আরে বইন। ওই সময় হযরত উম্মে জমিলে কইলা, বাইরে সব জিনিসের মশওয়ারা করা সম্ভব নয়, যে আল্লাহ একবার দুধ দুজনে খাবাইলা, ও আল্লাহ আমার মুসলমান বানাইলেছেন, তোমারে মুসলমান বানাইছেন না। হওয়ার লগে লগে হযরত উমর হাত দিয়ে সরারি লাগাইলা, পাও দি লাথি লাগাইলা, তলোয়ারের উল্টা ফির দিয়ে আপনার ডান্ডা দেওয়া লাগাইলা। ওই সময় চকুর পানি ফালাইতা রক্ত আপনার বাইয়া যান। হযরত উমর দুঃখ লাগি গেছে, মায়ের বাদ দিয়া কইলা, বইন রে কোন জিনিস খান পড়াত আসলে ওখানকা আমারে দেখা। তাই কইলা, ইখান ইলা দেখা যায় না। বলে কিলা দেখতাম? বলে ইখান দেখতে হইলে তুমি পাক পবিত্র হওয়া লাগবো। আমার ভাই এই নকল ও যে আপনার জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে এই আরবের জমিন মানুষে অত মায়া কর্তা, আমিন লকব দিলা, সাদিক লকব দিলা, কিন্তু এই কোরআন নাজিল হওয়ার লগে লগে আরবের সারা বাসিন্দা আপনার তান দুশ্মন বনি গেলা। তখন আপনার ইটা তানে মারিলে ইটা ধরিলে ইটা বারোইতে দেন না, দাঁড়ে আর কামর বাজে তাই আপনার বন্দি অবস্থায় রইতরা, লুকাই লুকাইয়া সাহাবায় কেরাম হলে আপনার ফারা দিতরা, আর মাঝে মধ্যে আপনার দেখা সাক্ষাৎ করুন, তানে বারোইতেও দেন না, আপনার খেয়তান লগে আপনার দেখা করতেও দেন না। ওই সময় হইতরা তারা মিটিং আকারে ডাকিলা যে আপনার এই কোরআন নাজিল হওয়ার কারণে এই দুনিয়ার জমিন আপনার যে পরিবর্তন আর আপনার ধর্ম তো নষ্ট হয়ে যাইব। সারা মিটিং করিয়া আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখিলা দুনিয়ার জমিন থেকে বিদায় করা যায়, এই চিন্তা হিসাবে তারা মিটিং ডাকিলা। মিটিং আবু জাহালে কইল, সেও যদি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মাথা আনিয়া দিতে পারো তাহলে 100 লাল উট তোমারে পুরস্কার দেওয়া হইব। হজরত উমর জোয়ান আপনার ওলা হিম্মতওয়ালা ওলা শক্তিওয়ালা খরে থাকি দাঁড়াইছেন, দাঁড়াইয়া কইলে, এরে হুনো, যে এক বেটা এতিম, মা বাপ নাই, আত্মীয় স্বজন গোষ্ঠী গাড়া খেও লগে নাই, ওলা এক আদনা বেটার মাথা আনলে যদি 100টা লাল উট দিবার ঘোষণা করলায়, ই এরিয়ার মাঝে প্রতিপত্তিশালী দামি এক মানুষের মাথা আনলে খিতা দিবায়? ই মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর মাথা আনতে সময় লাগতো না, খইয়াও বলে তলোয়ার লইছই না তো, আর আমরা আর বারোই গেছই। বারোই আইয়াও ফাইলা এক সাহাবি এই নবীজিরে দেখা করাত গেছলা, আপনার এই আইতরা আইয়া কইলা, ও উমর আপনি খানো যাইতা, এই ডরাইয়া তো এই ডরাইবার কোনো লাইনও নাই, আর যে তাই লুকাইয়া যাইতে ইলাও নাই, তলোয়ার দেখাইয়া কইলা, ও তলোয়ার লইয়া যাইয়ার মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর মাথা আনতাম করিয়া। ওই সময় আমার দুস্থ হলার বুজুর্গ হল এই সাহাবি কইলা, ও উমর, কিতা ব্যাপার, অত দুশ্মনী কিতার লাগে? তুমি তাইন তো তানে আমিন লকব দিলাই, তুমি তাইন তো তারে সাদিক লকব দিলাই, সত্যবাদী কইলাই, আমানতদার কইলাই, আর কিতা বেড়া লাগলো এখন? কইলা তার লগে কোনো, হযরত উমরে কইলা তার লগে কোনো বেড়া নাই, তাইন যে কোরআন তান উপরে না দিলইছে, এই কোরআন আবার কারণে আমরা আর বাপদাদার ধর্ম সারা শেষ হয়ে যাইব, আর এনে শেষ হইলে আর কোনো সমস্যা নাই। ওই সময় হজরত উমর রে ই সাহাবি কইলা, ভাই কথা খান তো হাসা, কইলে তুমি যে অত রাগ করিয়া এই কোরআনে করিমার কারণে আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আপনার মারার লাগি যারায়, এই কোরআনের কারণে তো তোমার গরো যে কোরআন হামাইয়া আছে এই খবর তুমি লইছিলাই না। কিতা মাতস বেটা, আমার ঘরে কোরআন গিলা আমাই বলে, আমি তো স্বয়ং ও আছি। বলে আপনি বিশ্বাস করবা কিনা, আপনার বইন আর বনি জামাই দুইজনে কোরআন পড়িতরা মুসলমান হইয়া। বলে হ্যাঁ কিতা খোঁজ? বলে হ্যাঁ হইয়ার উত্তর। ও বলে হযরত উমর নবীদের দিকে না গিয়া তার বনির বাড়ি বার রওনা দিস, বারে গিয়া বুধবাইলা কিতা খালি আপনার গুন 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 এক আওয়াজ চলে, হইলা রে হাসা তোমার। ও ডাক দিলা, ও উম্মে জমিল, তার বনির নাম আসলো উম্মে জমিল, ডাক নাম আসলো ফাতিমা। ডাক শোনার লগে লগে তার বইনে আপনার হযরত উমরের আওয়াজ বুঝবাইলা। ওই সময় কইলা এক মেসাবে তান জামাইরা তানে কোরআনে করিম পড়ানি পড়াইতরা। ওই সময় কইলা তুমি তেন তুলা আউলে যাও লুকাও, হন মনে হয় আমার ভাই উমর আইসই, যতটুকু ওইবার ফয়লা আমার উপরে হইব বাদে দেখা যাইব। দরজা খুলিছইন, খোলার লগে লগে কইলা হযরত উমরে, কই তোমরা কিতা পড়াত আসলাই? তাই কইলা না আমরা গপ পড়াত আসলাম। বলে মিছা মাতিস না, কিতা পড়িস আমি শুনছি সারা। ওই সময় উম্মে জমিল আল্লাহর বান্দি উঠে কইল, ভাই যদি তুমি শুনিয়া থাকো তাইলে আমার প্রশ্ন কিতার লাগি করো। ওই সময় হযরত উমরে কইলা, একবার দুধ দুজনে খাইলাম, তুমি আপনার মুসলমান হয়ে গেলাই, আমার লগে মশওয়ারা করা খান তো উচিত আসলো আরে বইন। ওই সময় হযরত উম্মে জমিলে কইলা, বাইরে সব জিনিসের মশওয়ারা করা সম্ভব নয়, যে আল্লাহ একবার দুধ দুজনে খাবাইলা, ও আল্লাহ আমার মুসলমান বানাইলেছেন, তোমারে মুসলমান বানাইছেন না। খোয়ার লগে লগে হযরত উমর হাত দিয়ে সোয়ারি লাগাইলা, পাও দি লাথি লাগাইলা, তলোয়ারের উল্টা ফির দিয়ে আপনার ডান্ডা দেওয়া লাগাইলা। ওই সময় চকুর পানি ফালাইতা রক্ত আপনার বাইয়া যান। হযরতে উমর দুঃখ লাগি গেছে, মায়ের বাদ দিয়া কইলা, বইন রে কোন জিনিস খান পড়াত আসলে ওখানকা আমারে দেখা। তাই কইলা ইখান ইলা দেখা যায় না। বলে কিলা দেখতাম? বলে ইখান দেখতে হইলে তুমি পাক পবিত্র হওয়া লাগবো।
এর আগের দিন নবীজি দোয়া করছেন, আল্লাহ উমর ইবনে হিশাম আর উমর ইবনে খাত্তাব দুইজনের মাঝ থেকে একজন যদি আপনি মুসলমান বানাইলাম তাহলে ইসলামের বড় ফায়দা হইব। উমর ইবনে খাত্তাব তাই আর উমর ইবনে হিশাম আবু জেহেল আসলো, যারে আল্লাহ রসুলের নাম দিছে আবু জেহেল আর তারা নাম দিছে আবুল হেকম। তারা কইছেন জ্ঞানের বাবা আর আল্লাহ রসুলে কইছেন গন্ডমূর্খ এই আবু জেহেল দে। ও আপনার আল্লাহ তো গছি লইছে হযরত উমর রে। ও আপনার কোরআনে করিম বার করা হইল, বার করার লগে লগে ইয়াদ বার হইল, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাসকা। সূরা তাহা তাই তো অর্থ বুঝরা আপনার। ও হঠাৎ উঠিয়া কইলা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইয়া ঈমান লইয়া আইলা। যেমনি ঈমান আনছই তান বনি জামাই আর মেসা দৌড়াইয়া বার হইছেন, কইছেন যে এখন আর ডর নাই। বারণির পরে কইলা উমর, খাইল রাইত নবীজি দোয়া করছই, তুমি বা আবু জেহেল একজনের মাঝ থেকে দুইজনের মাঝ থেকে একজন যদি মুসলমান হয়ে যাও তাহলে ইসলামের বড় ফায়দা হইব, আল্লাহ তোমার দোয়া কবুল করে লইছেন। ও আপনার নবীজির দরবারও তাইন তাইন লইয়া রওনা দিছেন। রওনা দিয়া নবীজির দরবারও যাবার লগে লগে যখন ডাক দিছেন তখন ঘরের ভিতরে তাকিয়া আওয়াজ আইছে, হে বলে আমি উমর। তখন অন্যান্য কিছু সাহাবি আসলা, এরা ডরে কম্পমান যে আল্লাহ উমর আইছে না কি আল্লাহ তৈত। ওই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইলা, ও উমর কিতার লাগি তুমি আইলা? তখন হযরত উমর কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি আইসলাম আপনার মাথারে, আপনার মাথা মোবারক নিবার লাগি, এখন আইছি আমার মাথা মোবারক রে আপনার কদম মোবারক রাখবার লাগি। হোক সুবহানাল্লাহ। নবী দিয়ে দরজা খুলিলাম, খোলার লগে লগে হযরত আবু বকর হযরত উমর রান্দা করি দল্লা, হযরত উমর দল্লা আর পড়িলা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা পড়িয়া হযরত উমর মুসলমান হয়ে গেছেন। খুব সুবহানাল্লাহ। ওয়ার লগে লগে নবীজি কইলা, এই সাহাবায়ে কেরাম হল উমর রে ওযু করাইয়া আনো। ওযু করাইয়া আনলা। ওযু করার লগে লগে আইয়া যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে কইলা, ও ইয়া রাসূলুল্লাহ, এখন ওযু করিয়া আইছি, কিতা করতাম? বলে নামাজ পড়িতাম। হযরত উমর কইলে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ খানো পড়িতাম? বলে ও তো দারে আরকামের মাঝে। আবার কইলে, ইয়া রাসূলুল্লাহ, নামাজ খানো পড়িতাম? বলে দারে আরকামের মাঝে। ওই সময় জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার দারে আরকামর কথা কইন, হযরত উমরে কইলা ইয়া রাসূলুল্লাহ, আজ দারে আরকাম নামাজ পড়তাম না, আজ বাইতুল্লাহ কে নামাজ পড়তাম। নবীজি কইলা তোরা দমলো রে, বলো জি না, আর দমলা যাইতো না, আপনারা করে হইয়া আমি আগে হইয়া যাইয়া। আর হিনই গুনতে বাড়ছাইতরা আপনার খল্লা লইয়া উমর আয় না খানে। আপনার যেমনে কি হাদিস আবু জেহেল সাহেবা উতবা ইটা দেখিয়া চোখ মুখ দেখিয়া কইছেন যে বাপ তো পালা নাই। ও আপনার হযরতে উমরে কইলা ও চাচাই, আর যদি তোমার তান বউরে লাড়ি করতে চাও তাইলে আগুয়াও, আর না হয় বায়তুল্লাহ খালি করো, নমাজ পড়িতাম। এটা তাজ্জুব হইয়া কইলে এটা কিতা করে গে।
হে ভাই মুসলমান, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় আওয়াজ দিলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সকল ফয়লা এই শব্দ বার হইছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান মোবারক দিয়া। আপনার এই হযরত উমরের খাতিরে আল্লাহ তাআলা আপনার ইসলাম রে জিন্দা করছেন। এক জওয়ান এক যুবক আসলা, আমার ভাই হল, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আজ চিন্তা করুকা যে উমরে কত বড় পাষাণ হৃদয়ালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে হত্যা করার লাগি বার হইছিলা। আর কোরআনে করিমর তাহা সূরা দেখার লগে লগে আপনার পড়ি দিয়েছেন কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কোরআনে আপনার দুনিয়ার জমিনও আপনার অনেক মানুষরে আপনার এই মুসলমান বানাইছে। এর লাগি আল্লাহ তাআলা কইতরা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআনে করিমে অন্ধকার তাকিয়া, জেহালত তাকিয়া আলোর দিকে, হেদায়েতের দিকে মানুষরে আনে। এই কোরআন আপনার মানুষরে হেদায়ত নসিব করে, এই কোরআনে মানুষরে সম্মানী বানায়, এই কোরআনে মানুষরে দামি বানায়। আর এই কোরআনের লগে যারা আপনার বেয়াদবি করবা, কোরআনের সম্মান দিতা নাই, কোরআনের লগে আপনার বেয়াদবি করবা, কোরআন দে দাম দিতা নাই, এরাও দুনিয়ার জমিন বেইজ্জত আর বেহুরমত হইবা, আপনার দুনিয়াতে লাঞ্ছিত বঞ্চিত হইবা, খাইল কিয়ামতের ময়দানও যাবার পরে এরা জাহান্নামী বনি যাইবা। হোকা আমার ভাই এখন, আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আমরা আপনার খাইল কিয়ামতের ময়দান জন্নতি বনতাম, দুনিয়া তো সম্মানী বনতাম। এতএব এই যে মাদারিসে ইসলামিয়া, এরার লগে আমরা সম্পর্ক রাখতাম নি না। এই যে আপনার আমার বাড়ির সামনে এই যে জান্ডা, ইসলামর জান্ডা,
ভাই যুদ্ধের ময়দানও গেছইন ফর ডিফেন্স, আত্মরক্ষা করার লাগি, দিন বাঁচাইবার লাগি, আপনার দিন প্রচার করার লাগি নাই, কিন্তু আপনার শেষ পর্যন্ত মোকাবেলা করা লাগছে, যুদ্ধের ময়দান অবতীর্ণ হওয়া লাগছে। এই যুদ্ধের ময়দানও যাবার পরে ইলাও তো সাহাবায়ে কেরাম হলের ইতিহাস দেখা যায়, আপনার দুশ্মনানে ইসলামে টান টান রে মারতে মারতে আপনার আল্লাহর এক বান্দা হযরতে মুসাইব ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু জান আতো ইসলামী জান্ডা লইয়া যুদ্ধ খতরা, এক কুফারে মুশরিকে আইয়া আপনার তলোয়ার দিয়ে আক্রমণ করে দিছে, লগে লগে বাউ আতর মাঝে সেই জান্ডা লইছেন। এরপরে বাউ আতর মাঝে যেমনে মারছে আপনার ও সময় বলে দুইও বাহু দিয়া দাঁত দিয়ে খামড় মারি ধরছেন, কিন্তু ইসলামী জানটা বাউয়া ডাইনার থাকি বাউয়া তো নিছইন, মাটিত ফেলাইতে দিছইন না, মাটিত পড়তে দিছইন না। যখন গর্দনার মাঝে আল্লাহর বন্দা হয়ে সেদ মারি দিলাম, কইতরা ওই সময় গর্দনা আলগি গেছে, কিন্তু আপনার এই জান্ডাত খামড় মারি রাখা। অন্য এক সাহাবী আইয়া সেই জান্ডা তলইন, আর হযরতে মুসাইব ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিন থেকে শহীদ হইন। আপনার এত সংকট সময় এক হাত কাটিল, আপনার বাহু হাত দিলইলা, এরপরে বাহু হাত কাটিল বাহু দিয়া আপনার দাঁত দিয়ে খামড় মারি ধরছেন, কিন্তু ইসলামী জান্ডারে মাটির মাঝে পড়তে দিছইন না। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আমার ভাই নকল, তোরা চিন্তা করুক যে তারা এই দিন দে রক্ষা করতে সময় এই কোরআনে করিমার জান্ডা লইয়া, দিনর জান্ডা লইয়া আপনার কি পর্যন্ত স্যাক্রিফাইস করা লাগছে, কি পরিমাণ কষ্ট স্বীকার করা লাগছে, আর এর বিনিময়ে আজ আমরা দিন দুনিয়ার জমিনে পাইছি, কোরআন পাইছি, হাদিস পাইছি, আল্লাহ রসুলের আপনার তরিকা পাইছি, কিন্তু আজ আমরা সেই দিনের প্রতি জেলা মায়া হওয়ার কথা, এই দিনের প্রতি জেলা এসকার মহব্বতের কথা, আপনার এই জাতীয় এসকার মহব্বত আসেনি, আপনার বিলকুল নাই। এর লাগে আমার দোস্ত হল আর বুজুর্গ হল, আমার ভাইয়াই নকল, আমরা অন্ততপক্ষে এ কথা চিন্তা করতাম, এই দুনিয়ার জমিন আমরা খেয়েও চিরদিন রইতাম না। এর বাবাই রইমনি পঞ্চায়েত না, আপনারা রইবা না, রইবান জি, খেয়েও রইতাম না, যাইমু খানো। এই আপনি আর আমি এই দুনিয়ার জমিন আইবার আগে আলমে আরওয়াহ আসলাম, আত্মার জগৎ আসলাম, এই আত্মার জগৎ থেকে আলমে দুনিয়া, দুনিয়ার জগৎ আইছি। এরপরে আপনার সামনে আরো এক জগৎ আছে যেটার নাম আলমে বরজখ হইতরা। আপনি আর আমি মরার পরে কবরের জিন্দেগি, এই আরওয়াহর জগৎ শেষ, দুনিয়ার জগৎ মরার লগে লগে শেষ হয়ে যাইব। এরপরে আমরা আলমে আরওয়াহর জগৎ আপনার কবরের জগৎ থাকবো। এরপরে কইতরা এই আলমে বরজখর জগৎ শেষ হওয়ার পরে আরো এক জগৎ আইব, যে জগতের নাম হইছেন আলমে আখেরাত, শেষ জগৎ।
সেই জগত দুইটা স্থান, একটা জান্নাত আর একটা জাহান্নাম। যদি এই আপনার দুনিয়ার জমিন আল্লাহ তাআলা আপনারে আমারে আপনার ইমতিহান করার লাগি, পরীক্ষা করার লাগি দিছইন। কোরআনে কারীম আল্লাহ তাআলা কইরা, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
ও দিন রে তুমি দিন ডরাও, যেদিন দুনিয়ার যা কিছু করছি করি আর করব সারার বদলা বলে আল্লাহ তাআলা সেই দিন দিতা, সেই দিনের নাম কিতা? কিয়ামতর দিন। এই কিয়ামতর দিন রে তুমি দিন ডরাও,
এই কিয়ামতের দিন রে ডরাও, এই দিন আল্লাহ তাআলা বদলা দিবা, ওহুম লা ইউযলামুন। আর আপনার আল্লাহ তাআলা বদলা দিতে সময় কারোর লগে তারতম্য করতা না, বেশকম করতা নাই, আপনার কোন জাত নাই ইনসাফ খাইল কিয়ামতের ময়দান হইতো নাই। আপনার যেই যেটা করছি এইভাবে বিচার হইব।
আমার ভাই হল, আমার দোস্ত হল আর বিচার বুজুর্গ হল, ও দিন রে ডরাইতাম করিয়া আল্লাহ তাআলা কোরআনে করিম বিভিন্ন জায়গার মাঝে আপনার আমার সতর্ক করিয়া দিতরা। আপনার কিয়ামত বড় কঠিন একদিন, বড় কঠিন একদিন। এর লাগে আল্লাহ রসুলে আপনার এই ফিতনায় দজ্জাল আর কিয়ামত এই ফিতনার গিয়া আল্লাহর কাছে ফানা চাইছেন, কিন্তু কিয়ামত এখানে নিকটে। আল্লাহ রসুলে ওলা আঙ্গুল দেখাইয়া কইছেন, আনা ও সাআতু কাহাতাইন,
আমি দুনিয়া জমিন আইছি
আর কিয়ামত তার দূরত্ব ও অতটুকু, এখানে নিকটে কিয়ামত। আজ কিয়ামতর চিন্তা আপনার আমার মাঝে নাই। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, আমরা একবার তাই চিন্তাও করি না যে আপনি আর আমি আপনার একদিন দুনিয়ার জমিন থেকে যাওয়া লাগবে রে ভাই, আর যাইতে সময় কোন সামান খান লইয়া যাইতাম, ও সামান যদি লইয়া যাইতে চাও,
কাল কিয়ামতের ময়দান যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইতরা এত কঠিন একদিন আপনার আমার সামনে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরযাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা।
ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল মুমিনুন, ইয়া আইয়ুহাল আপনার মুসলমান, ইলা ডাকিতরা না, বিশ্ববাসী সারারে ডাক দিয়ে আল্লাহ তাআলা কইতে ইয়া আইয়ুহান নাস ইত্তাকু, তোমা এরা ইত্তাকু রাব্বাকুম, তোমা তান রব রে তুমি তেন ডরাও, তোমা তান রব রে তুমি তেন ডরাও। ইত্তাকু রাব্বাকুম, এই তোমা তান রব রে তুমি তেন ডরাও, আর ও দিন রে তুমি তেন ডরাও। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না
ইন্নাস সাআতা শাইউন আযীম, ভয়ঙ্কর একদিন তোমার সামনে আর এই ভয়ঙ্কর দিন দে তুমি দেন ডরাও, এই ভয়ঙ্কর দিন থেকে তুমি দেন বাঁচো। এই দিনের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা কইতরা, বর্ণনা দিতে গিয়ে আল্লাহ তাআলা কইতরা, ইয়াউমা তারাউনাহা কুল্লু মুরজিআতিন আম্মা আরদাআত। কিয়ামত যদি আরম্ভ হয়ে যায়, কইতরা দুধ বাচ্চাইন তোরে মা বই নকলে দুধ যখন পিলাইন খাবাইন, এই দুধ খারা বাচ্চাইন তোর লগে ওলা মায়া থাকে। এক বাচ্চা খান্দার লগে লগে মা আপনার খাম খাস থাকি অবসর হইয়া নমাজও থাকলে শর্ট করিয়া আপনার আর বাচ্চারে খুলে লইয়া দুধ খাবাইন, খাবাইন দিনা না। এরপরে কইতরা এক বাচ্চা দুনিয়ার জমিন জন্মগ্রহণ করতে সময় কি পরিমাণ কঠিনতারে ভাই। অনেক সময় আপনার প্রসব বেদনায় ধরছে, ধরার লগে লগে আপনার মেসাব খতম পড়ানিয়র, আপনার মেসাবের কাছে খাল্লাসির পানি পড়ানি আনাওর, এরপরে কোনো বাজু নাই, আপনার হসপিটালাইজ করা হর, হসপিটালে নেবার পরে ডাক্তারে খবর আপনার সিজার করা লাগবো, যদি সিজার করো না তাহলে বাঁচানি সম্ভব হইত নাই। এরপরেও দেখা যায় ইলা দুনিয়ার জমিন ঘটনা ঘটে, মা বাচ্চা দুইজন মারা গেছেন। কোন সময় মা মারা যায় আপনার বাচ্চা বাঁচে, কোন সময় বাচ্চা মারা যায় মা বাঁচেন। এত কঠিন যে আপনার সময়টা, কিয়ামতের মঞ্জল যদি দুনিয়ার জমিন আরম্ভ হয়ে যায়, আল্লাহ তাআলা কইতরা এক আপনার প্রসব বেদনা করনেওয়ালা আল্লাহর বান্দি ওই সময় কইতা আটিয়া যাইতে সময় হরুতা প্রসব হইব, আল্লাহর বান্দি টেরু পাইত নাই, বুঝু পাইত নাই। আগর জমানাত চুল বিষ কইতা, এ বেদনায় মারতে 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 কমেন না, ট্যাবলেট খাইয়া কমেন না, বাদে সুটা খাইতা, ইয়াদ আছেন আপনারা? সুটা খাইতা, বেটার সুটার বুয়াম থাকতো আপনার লগে। এরপরেও আপনার কয়দিন খাবার পরে ইগো আর অ্যাকশন করে না। তখন ময় মুরব্বী আপনার কইতা এক কাম করো, ওগুর আত ওখানে আপনার রশি একসা দিলে তেনা একসা খুব টাইট করে বান্ধ, আসলে এগু কোনো ঔষধ নাই, মানে অন বান্দার কারণে অন ওলা বেদনা করে, আর ওবাই থোড়া খেয়াল যাবার খারে ফেতর বেদনা থোড়া পাউরি যায়। ওই লোকে হেকমত বুঝছেন নাই। কইদ্রা আপনার কিয়ামতের ভয়ঙ্কর আযাবের কারণে আল্লাহর বান্দি আপনার প্রসব বেদনার আযাব বেফাউরি লইব, বুধু পাইতো নাই, টেরু পাইতো নাই। এমন ভাবে আপনার হরুতা আপনার জায়গাত প্রসব হইব, আল্লাহর বান্দি কইতে পারতো নাই। আমার দোস্ত খোলার বুজুর্গ হল বাচ্চাইন করে ভাউরিবা, হরুতা এমনি হইবা। আপনার এই কঠিনতা বুঝাইতে গিয়া, শক্ততা বুঝাইতে গিয়া এটা মাতান চইন। এরপরে কইতে ওয়াতারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা কইতরা মানুষে আপনার মদ খাবার পরে জেলা আপনার মাথা বাল্লা বাল্লি আরম্ভ করে। মদ খাইয়ালে ভুজ টাকার থাকেন না, মদ খাইয়ালে তো খিতা মাতেও কইতে পারে না, তিনকে খাইছুন মদ, বুঝছেন না? আর আপনার ফিশারির ফারো বোয়া ওই একে খোর, এই মুহূর্তে যদি আপনার ফিশারির পানি আপনার আগুন ধরে তে মাছ ইটা যাইবা খানো, ইগে কইল মাছ খানো যাইবা বুঝতে তো গাছ উঠি যাইবা বট গাছ। আর কে কইল যেগু রইছে তো এগু, ইগে কইল দূর আন্দাজ হল ইটা গরু নি গাছ উঠতা। তিনটার মাঠ ঠিক হইছে নি পঞ্চায়েত, একটার তো মাঠ ঠিক হইছে না। মদ খাইয়া আপনার ওলা বেগর গেছই আপনার ও হইতরা ওলা মধুরি মানসল্লা খান মাথা বাল্লা বাল্লি আরম্ভ করবা। আমার ভাই আপনার একটু আগে দিয়ে হো এই ভাই এনতে জায়গা পাইতরা না করে হন্তা গিয়া আপনার উবাইয়ে বাড়সাইতরা তোরা তো আগ লা ইলাহা আগুয়াই না বুধ ভাই ডরাইতরা নি, ডরাইও না আগুয়াও। আমার হালত আজ খুব ভালো নাই, গলা আওয়াজও বুঝইতরা আপনার মাতিয়ার পর কষ্ট করি আর লাগে বেশ সময় নিতাম না। আপনার ইনো আরো বুজুর্গ হল বেদান দেখি আর আসইন আর প্রধান অতিথি সাহেব তো আসইন, এর লাগে আর তো তো কই যাব লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার দোস্ত হল আর বুজুর্গ হল কইরা কত কঠিন দেব ভাই, মধুরী মানুষের জেলা মাথা ভাল্লা বাল্লি আরম্ভ করে আটিতে পড়ি যাইতরা আপনার ও সময় বলে একে অন্যয় খোয়া খই শুরু করবা বলে আই এটা কিতে হইল, সারা মানুষের নেশাগ্রস্ত হয়ে গেলা, এটা মদ খাইলানি গাঞ্জা খাইলানি। ওই সময় আল্লাহর পক্ষ থেকে জানানি হইব ওমা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কোন মানুষে মদ খাইছে না, গাঞ্জা খাইছে না, আমার আযাব আর গজবে তারারে ধরি লইছে, এর লাগি তারা মাথা বাল্লা বাল্লি আরম্ভ করে দিছে। আমার দুস্থ হল আর বুজুর্গ হল, এই দিন কেমন কঠিন হইব তোরা চিন্তা করুকা। সৰুতা হইতে বেটি বুধ ভাইতো নাই, তার দুধ খারা বাচ্চারে বুধ ভাইতো নাই, আপনার মাথা বাল্লা বাল্লি আরম্ভ করবা। এত কঠিন এক যে দিন, এই দিন দে ডরাইবার লাগিয়া বিভিন্ন আয়াত আল্লাহ তাআলা কইতরা এই দিন দে ডরাইতাম, এই দিনের ভয়ঙ্কর আযাব থাকি আমরা বাঁচতাম কিলা, আপনার ব্যবস্থা দুনিয়া জমিন থেকে লইয়া যাইতাম।